বুকে মরা তাকে বই এ জীবন বাজিরে কে দিনের নিশানিনি উনিশ তারিখে মোরা যাব আশুক যত বাঁধা যত জানি সাইগলুন তব হুজুরের বুকে মোরা থাকে বই এ জীবন বাজি রেখে দিনের নিশান নে উনিশ তারিখে মরা যাবই মোরা চালে মেরে মুখ মুখে দাঁড়িয়ে ওরা জালিমে মুখ মুখে দাঁড়িয়ে প্রতিবাদ করব আশুক না যত বাতা যত জারে সাই ক্রন তা হুজুরের বুকে মোরা থাকে বয়ে এ জীবন বাজি রেখে দিনের নিশানি নিয়ে উনিশ তারিখে মোরা যাব কেরালেগঞ্জে আবাজে তোলুমাই উনিশশে ডিশেবারি কলকাতাতে চলম অপসম্পদ রুতে হবে তা হুদুরে রে হাতে শক্ত করো জুড়ে থকবি দেবে না নাড়ে থাকবি আর জুড়ে দেন না নাড়ে থাকবে নারে থাকবে গঞ্জে আওয়াজ গঞ্জে গেবেগঞ্জে আওয়াজ ভাই উনিশে ডিসেম্বর চল কলকাতাতে ওইটা দিয়েছে তলে তালে ভাই চল কে গঞ্জে আওয়াজ তলো ভাই উনিশে ডিসেম্বর কলকাতাতে চল সম্পত রে হবে হুজুরের হাজ করো মোড়া চালি মে মুখ মুখ দাঁড়িয়ে মোরা জাল মেরে মুখ মুখে দাঁড়িয়ে অন্যায় প্রতিবাদ করব আশুক না যত বাদা যত জার সাইক্লোন তা হুজুরের মুখে মোরা থাকে বয়ে এ জীবন বাজে রেখে দিনের নিশান নিয়ে উনিশ তারিখে মোরা যাব শেষ দেখুন মুসলিমদের রই রক্ত চোষা বেঈমান মতি সরকার থাকবে না তোমার গদি থাকে না চন্ডন ঠেপেছিবার মুসলিমদের রক্ত চোষা বেইমান মতি সরকার বেলা তোমার মারি গদি বার জনতা খেপেছে বার না যত বাদ যত জারে সাহেব তুজুরের বুকে মরা থাকে বয়ে এ জীবন বাজুরে কে দিনের নে উনিশ তারিখে মরা যাব মোরা চালে মেরে মুখ মুখে দাঁড়িয়ে ওরা চালবে মুখ মুখে দাঁড়িয়ে অন্যায় প্রতিবাদ করব আশুকুনা যত বাদা যত জারে সাইক্লোন তা হুজুরের মুখে মোরা থাকে বয়ে এ জীবন বাজে রেখে দিনের নিশানি উনিশ তারিখে মোরা যাব তুক বিদ্যা নারে তাকবীর আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে আলহাজ হাফিজ মাওলানা জোনাইদ হোসেনชาย পশিরতকে আগত তিনি ওয়াজ নসিহত করবেন যারা আশেপাশে ঘোরাফেরা করছেন সব মাহফিলের চলে আসেন 마শাআল্লাহ আলহামদুলিল্লাহ সকলের ধৈর্য শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা আচ্ছা আচ্ছা আমার ইউটিউব ভাইরা অনুমতি দিয়েছে একটা নকল করবো একটু করবো আচ্ছা নকল করব আপনারা যদি একটু হাতটা তুলে তুলে বলেন একটু করব। আচ্ছা একটাই নকল করি সেটা হলো খোকা মৌলানার নকল কারণ ওনার সব জায়গায় করি না বিয়া হয়ে যায় আচ্ছা ছোট্ট করে একটি নকল করছি আবাজান ভাই জানেরা ও যুবকেরা ও মুসলমান আমার মোজা দেদের জামান আমার দাদা খুজুর পীর কেমলা আমার বসিদাটের পীর আমার বসিদাটের বড় মাওলা না আল্লাহ আমার রুহুল আমি রহমাতুল্লা লিখে আমার দাদা পীর কেমলা সালাম দিলেন আমার দাদা পীর কেমলা সালাম দিলেন ও ভাইরা কি বলবো এইবারে আমার দাদা ফিরি বলতে লাগে ও ভক্ত চিন্তা করো না আমি আবু বাক বাবা শোনো আমি আবু বাকার আমি যখন চোখটা চাক্ত করলাম আমি আবু বাকার যেন দেখতে পেলাম আমি যেন দেখতে পেলাম আমার রুগুর আমি বড় মাওলানা পৌঁছে গেছে ছোট করে দিলাম কেন হুজুরকে বসিয়ে রেখে বিয়া কাজ হবে আসি আসি দোয়া করবেন সকলে দরে সরি পড়েন আল্লাহ